আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে অর্ডিনারি লাইফ জোনে স্বাগতম। আমি সঞ্জিদা আক্তার চলে আসলাম আজকে আবার বাণিজ্য মেলার একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বরাবরের মতনই কিন্তু ঢাকার পূর্বাচলে তিনশো ফিটে এই বাণিজ্য মেলাটা হচ্ছে। এবারও কিন্তু পঞ্চাশ টাকার টিকিট কেটে আপনারা চাইলে এই মেলাতে প্রবেশ করতে পারবেন। তো আমরা পঞ্চাশ টাকায় দুজন টিকিট কেটে কিন্তু খুব সুন্দরভাবে প্রবেশ করে নিয়েছে মেলা প্রাঙ্গণে। আর মেলা প্রাঙ্গণে আসার জন্য কিন্তু বেশ কিছু বাস সুবিধাও রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেভাবেও আসতে পারেন। তো এখানেই মেলা প্রাঙ্গণে আমরা প্রত্যেকটা স্টল কিন্তু খুব ভালোভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। প্রথমেই ছিল ইলেকট্রনিক একটা স্টল, যেখানে মাইক্রোওয়েভ থেকে শুরু করে যাবতীয় সব জিনিসপত্র রয়েছে। আর এবারের আকর্ষণ হচ্ছে এই যে মেলা প্রাঙ্গণের এইটা কিন্তু জুলাই আন্দোলনের যে ঘটনাগুলো ঘটেছে সেটা নিয়ে কিছু সুন্দর সুন্দর ছবি এখানে সাজানো হয়েছে, সেগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। জুলাই আন্দোলন যে আমাদের জাতির জন্য একটা গুরুত্বপূর্ণ অবদান সেটা এখানে বোঝানো হচ্ছিল। প্রত্যেকটা জিনিস দেখতে বেশ ভালো লাগছিল। যারা একটু আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং খুব সুন্দর হয়েছে জিনিসটা, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে মোটামুটি সবাই এসে এখানে ছবি তুলছিল, বেশ ভালো লাগছিল সব কিছু দেখেই। এবং যেহেতু মেলাতে খুব একটা বসার স্থান নেই, তো অনেকে এসে কিন্তু এখানে বসারও চেষ্টা করছিল। আর মেলা প্রাঙ্গণের সবচেয়ে আকর্ষণীয় স্থান কিন্তু বাচ্চাদের জন্য এই খেলার মাঠটা। তো এটা খেলার মাঠই বলা যায়। এখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে ছোট বাচ্চাদের জন্য, এক একটা রাইড এক এক ধরনের প্রাইস। খুব সুন্দরভাবে বাচ্চারা কিন্তু এখানে সময় কাটাচ্ছিল। এক একটা রাইড এক একটা রাইডের থেকে কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা রাইডই হচ্ছে মোটামুটি ভালোই ছিল, আমার দেখতে তো বেশ ভালো লাগছিল। এবং আমরা যেহেতু সকালের দিকে গিয়েছিলাম, তো দেখা যায় সেই সময় কিন্তু খুব একটা লোকজন ছিল না, যার কারণে ফাঁকা ছিল। বিকালের দিকে কিন্তু পরিপূর্ণ থাকে একদম। আর এবারকার মেলার আকর্ষণীয় আরেকটা স্থান হচ্ছে এই তার্কিশ রেস্টুরেন্টটা। এটা কিন্তু বেশ ভাইরাল। এখানকার বিফ তান্তুনি আর চিকেন তান্তুনিটা বেশ পপুলার। এছাড়াও নানা ধরনের ওনাদের খাবার রয়েছে। তো এই খাবারটা আমি খাইনি, আমি বলতে পারছি না এটা কেমন হতে পারে, কিন্তু অনেকে দেখলাম রিভিউ দিয়েছে যে এটা আসলে টার্কিশ খাবার যেহেতু, তো টার্কিশদের মতোই হয়তো বা কম মশলায় কম ইসে। যেহেতু আমরা বাঙালি, আমরা কিন্তু মশলাদার খাবার খেতে বেশি পছন্দ করি। তো যাদের টেস্টের সাথে মিলেছে তাদের ভালো লেগেছে, যাদের মেলেনি তাদের ভালো লাগেনি। আর এই মেলাতে আমরা প্রত্যেকবারই হচ্ছে মিঠাই থেকে আমরা যদি সকালে যাই মানে গিয়ে থাকি, তাহলে দুপুরের খাবারটা আমরা মিঠাই থেকেই খেয়ে থাকি। মিঠাইয়ের খাবার বরাবরের মতো আমার সবসময় ভালো লাগে। তো এখানে হচ্ছে কিছু অফার ছিল। এখানে দেখতে পাচ্ছেন যে বার্গের থেকে শুরু করে বিভিন্ন সমোচা, সিঙ্গারা সব কিছুই কিন্তু এখানে প্রাইস সহ ছিল। আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা রাইস বোল, যেটা দাম ছিল দেড়শো টাকা। এখানে কিন্তু খিচুড়িরও একটা বোল রয়েছে, যেটাও অনেক সুন্দর, সবাই পছন্দ করছিল। আর এখানে মিষ্টি থেকে ফুচকা ছিল, দই ফুচকা ছিল, সব কিছু মিলাই হচ্ছে খুব সুন্দর ছিল। তো আমাদের আমরা একটা রাইস বোল নিয়েছি, আর একটা নিয়েছি হচ্ছে চিকেন রোস্টের একটা কম্বো ছিল, পোলাও, চিকেন রোস্ট আর ডিম আর সালাদ। এই কম্বোটা কিন্তু বেশ দারুণ ছিল এবং এটা হচ্ছে একজনের জন্য না, এটা দুইজনও কিন্তু ভালোভাবে খেতে পারবে। ওনারা পোলাওয়ের পরিমাণটা বেশ ভালো পরিমাণে দিয়ে থাকে। আর এখানে রোস্টের আপনারা যেটা নেবেন, যদি ফ্রি থাকে ওনারা, তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী ওনারা দিয়ে থাকে। তো এখানে আমি হচ্ছে বুকের অংশটা নিয়েছিলাম, এটা খেতে বেশ দারুণ ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। একজনের জন্য খেয়ে আর কি পেট ভরে যাবে এরকম একটা কম্বো এটা ছিল আর কি। তো দেখা যায় যে দুপুরবেলা ভরপেট খাওয়ার মতো একটা খাবার ছিল এটা। তো এই যে আমাদের দুপুরের খাবারটা আমরা এখন নিয়ে নিলাম, এখন আমরা খাবারটা খেয়ে নেব। মিঠাইতে কিন্তু বিভিন্ন ধরনের কুকারিজ রয়েছে, কুকিজ রয়েছে, বিভিন্ন ধরনের শনপাপড়ি থেকে শুরু করে সব কিছুই কিন্তু রয়েছে। এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে বিদেশি মানে বিদেশি যে স্টলগুলো থাকে সেই ধরনের এই স্টলগুলো দেখতে বেশ ভালো লাগছিল আমার কাছে। আর এই মেলাতে অবশ্যই খাবারের অনেক জায়গা ছিল প্রচুর প্রচুর, আপনাদের যেখানে ভালো লাগে আপনারা সেখানে খাবেন। তবে আমি যেখানে খেয়ে থাকি আমি সেটাই শুধু শেয়ার করলাম। আর বরাবরের মতনই ফার্নিচারের যে মানে স্টলগুলো রয়েছে সেই স্টলগুলো মানে আকর্ষণীয়। এখানে দাম থেকে শুরু করে বেডগুলো বেশ সুন্দর, বেশ মানে একটা ছোটোখাটো ঘর সাজানোর জন্য কিন্তু বেশ দারুণ ছিল। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। এবং আপনাদের যারা রুচি সম্পন্ন মানুষ তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে জিনিসগুলো। এবং মেলা উপলক্ষে ওনারা কিন্তু অনেক অফার দিচ্ছিল। তো আপনি যদি কম বাজেটে ভালো মানের প্রোডাক্ট কিনতে চান তাহলে অবশ্যই মেলায় চলে আসবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবং এখানে কিন্তু সবাই বসে বসে দেখছিল কমফোর্ট কেমন, আর ওনারাও কিন্তু বেশ সাহায্য করছিল যদি আপনারা কোনো কিছু জানতে চান বা জানাতে চান যে আপনাদের কেমন পছন্দ বা আপনারা কেমন চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ওনারা ওনাদের সাধ্যমতো আপনাদের সাথে কথা বলবে এবং আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করবে। আর এখানে একটা হাঁটতে হাঁটতে দেখলাম এখানে একটা গাড়ির স্টল রয়েছে, যেখানে গাড়ি, বাইক, বাইসাইকেল সব কিছুই রয়েছে এবং একটা কিন্তু সিএনজিও রয়েছে। তো এই কারগুলো এবং এই সিএনজি সব কিছুই কিন্তু ব্যাটারি চালিত। হ্যাঁ, ব্যাটারি চালিত। এই যে কারটা দেখতে পাচ্ছেন এটার দাম উনপঞ্চাশ লাখ, মেলা উপলক্ষে এক লাখ টাকা ছাড় দিয়ে এটার দাম মূলত পঞ্চাশ লাখ, এক লাখ টাকা ছাড় দিয়ে উনপঞ্চাশ লাখ। আর সিএনজিটার দাম রয়েছে ছয় লাখ টাকা। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কালো একটা স্কুটি, এটা এক লাখ ষাট হাজার। এবং সাইকেল দুটোর দাম ছিল একটা সম্ভবত পনেরো হাজার, একটা দশ হাজার। এবং এখানে ছিল একটা ভিশনের স্টল। ভিশনের স্টলে কিন্তু এসি থেকে শুরু করে টিভি, মাইক্রোওয়েভ, তারপর ওয়াশিং মেশিন, কেতলি, চুলা, রাইস কুকার সব কিছুই কিন্তু বেশ ভালো ছিল এবং ভিশনের সব জিনিসপত্র কিন্তু বেশ ভালো হয়ে থাকে। আপনারা আপনাদের পছন্দ মতো, পছন্দসই যেটা পছন্দ হয় আপনাদের, আপনারা কিন্তু চাইলে কিনতে পারেন। এবং এখানে কিন্তু ফ্যানও ছিল, বেশ কিছু অফার চলছিল ওনাদের। আর এই জায়গাটা আমার কাছে কেন জানি বড় বড় মতো খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা দেখা যায় মোটরসাইকেলের বা স্কুটির একটা স্টল বলতে পারি। তো এখানে বিভিন্ন ধরনের স্কুটি রয়েছে বিভিন্ন প্রাইসের। আপনাদের যে মানে যার যেটা পছন্দ আপনারা কিন্তু দাম জিজ্ঞাসা করতে পারেন ওদের কাছে। আর এখানে প্রচুর প্রচুর বিদেশি স্টল রয়েছে এবং বিদেশি স্টলগুলো আমার কাছে বরাবরই খুব পছন্দের। আমি প্রথম অবস্থায় গিয়ে বিদেশি স্টলগুলোই দেখার চেষ্টা করি যেন বিদেশি স্টলগুলোতে নতুনত্ব কী এসেছে। প্রত্যেকবারই আমি মেলাতে যাই এবং দেখার চেষ্টা করি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটা ইন্ডিয়ান ফুটওয়্যার বা বোম্বে ফুটওয়্যার, যেটা হচ্ছে এগুলো একদম ফিক্সড ছিল ওনাদের দাম, যেগুলোর দাম ছিল পনেরোশো টাকা। আপনি যেটাই নেন না কেন সেটাই পনেরোশো টাকা। এবং স্যান্ডেলগুলো দেখতে আমার কাছে বেশ সুন্দর লাগছিল, বেশ আকর্ষণীয়, মানে চোখ ঝা মানে ঝাঁঝালো বলতে পারেন। তো আমার দেখে খুব পছন্দ হচ্ছিল। তো এখানে রয়েছে আমাদের দেশীয় যে একদম দুইশো টাকা বা দেড়শো টাকা যেসব পণ্য হয়ে থাকে বা পঞ্চাশ টাকা যে পণ্য হয়ে থাকে সেসবই এখানে দেখা যায় যে চুড়িগুলোর বিভিন্ন ধরনের প্রাইস ছিল। আর এই সব আংটি দেখতে পাচ্ছেন এগুলো সব পঞ্চাশ টাকা। তো এখান থেকে আমি একটা আংটি কিনেছি যেটার দাম পঞ্চাশ টাকা। আমার কাছে ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। মনে হয়েছে যে পঞ্চাশ টাকা মোটামুটি অর্থিত আংটিটা। তো আমি এখান থেকে একটা পঞ্চাশ টাকা দামের আংটি নিয়ে নিলাম। তো এখানে ঘুরতে ঘুরতে দেখেন বরাবরের মতন এই স্টলটা আমার কাছে খুবই পছন্দের। এটা হচ্ছে সবজি কাটাকাটির একটা স্টল, যেখানে ওনারা সবজি কেটে কেটে দেখায়। সবজিগুলো যদিও হচ্ছে মানে নষ্ট হয়, তারপর দেখতে বেশ ভালো লাগে ওনারা কি সুন্দর করে কেটে কেটে মানে দেখায় এবং কথা বলে। এটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে আমার। প্রত্যেকবারই আমি এখানে এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, ভালো লাগে দেখতে ওনারা যেভাবে আর কি করে মানে করে থাকে কাজটা। এটা আসলে নষ্ট আসলে হয়, কিন্তু এটা ওনাদের জব, ওনাদেরকে করতেই হবে।
আর এখানকার স্টলটার সম্ভবত মানে একটা কম্বো অফার চলছিল ওনাদের। সবগুলো প্রোডাক্ট এখানে সবগুলো প্রোডাক্ট ওনারা দেখানোর চেষ্টা করছিল কোনটা কিভাবে কাজ করে, তো সেভাবে ওনারা হচ্ছে দেখাচ্ছিল যে কোনটার কি কাজ, এক এক করে আসলে দেখানোর চেষ্টা করছিল ওনারা। এবং আমরা যখন গিয়েছিলাম তখন মোটামুটি সকালের দিকে, যার কারণে খুব একটা ভিড় ছিল না। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু নাগরা রয়েছে, যেগুলো একদম ফিক্সড প্রাইস ষোলোশো টাকা। ওনারা দেখানোর চেষ্টা করছিল যে এই স্যান্ডেলগুলো কি মানে কী ধরনের হতে পারে, মানে খুব সফট, দেখা যায় ভাঙবে না, এবং প্রত্যেকটা কাজ কিন্তু এই এগুলো হচ্ছে ওনাদের হাতে করা, ওনারা বলছিলেন। এবং প্রত্যেকটা জিনিস দেখতে বেশ ভালো লাগছিল। আমাদের দেশে হচ্ছে ওনাদের পণ্য ওনারা নিয়ে এসেছে, তো দেখা যায় যে বেশ ভালো লাগছিল। আর এই জায়গাটা মানে যে কোনো মেয়ের ভালো লাগবে। এইখানকার যে ফার্নিচারগুলো, এটা আসলে কাঠের তৈরি ফার্নিচার, এবং কাঠের তৈরি ফার্নিচার যে এত সুন্দর হতে পারে এটা আসলে চোখে না দেখলেই না। এখানকার প্রত্যেকটা জিনিস যে কাউকে বললেই তার পছন্দ হয়ে যাবে, আমি শিওর। এখানকার প্রত্যেকটা দেখা যায় ফার্নিচার থেকে শুরু করে সব কিছু বেশ ভালো, ড্রেসিং টেবিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস ছিল এবং আমার কাছে বেশ দারুণ লেগেছে এই শপটা বিশেষ করে। আর এখানে আইসক্রিমের একটা স্টল রয়েছে যেখানে আপনারা আইসক্রিম খেতে পারবেন। আর বরাবরের মতন এই মেলাতে হচ্ছে কোটের একটা দারুণ অফার মানে পেয়ে যান সবাই। এই বছরও সেটার ব্যতিক্রম না। এখানে রয়েছে পনেরোশো টাকার দামের একটা অফার, যেখানে খুব ভালো মানের আপনারা হচ্ছে কোট পেয়ে যাবেন। আর এখানে রয়েছে থাইল্যান্ডের প্রোডাক্ট, যেখানে আপনারা থাইল্যান্ডের যাবতীয় খাবার থেকে শুরু করে জামা কাপড় সব কিছুই পেয়ে যাবেন। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা মূলত একটা ইরানি স্টল। এই স্টলে কিন্তু আপনারা ইরানি যে পণ্যগুলো সেগুলো পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন ধরনের দাম ছিল। এগুলো এক একটা দুই হাজার, এক হাজার, পনেরোশো, তিন হাজার, চার হাজার এরকমও দাম ছিল। এবং এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাঁচশো ছিল একটা, এক হাজার ছিল, এরকম দুইশো, তিনশো এরকম আর কি দাম ছিল। এবং এগুলো দেখতেই সুন্দর। আসলে কেমনটা মানে লাগে আমার কাছে খুব একটা ভালো লাগেনি এই জায়গাটা। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই দেখে আসবেন। আর এখানে দেখতে পাচ্ছেন প্লেট, এগুলো হচ্ছে ওনার অফারে দিচ্ছিল একশো বিশ টাকা করে। আর এটাও একটা ইরানি স্টল, যেখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের জুয়েলারি, যে জুয়েলারির দামগুলো ছিল দুইশো টাকা, তিনশো টাকা। এগুলো আমাদের দেশের জুয়েলারি থেকে কিন্তু অনেক ভিন্ন, দেখতে বেশ সুন্দর ছিল, আমার কাছে তো দারুণ লাগছিল। আমরা যেহেতু সকালের দিকে গিয়েছিলাম, ওনারা খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে জুয়েলারিগুলো।
দেখতে বেশ দারুণ লাগছিল, বেশ সুন্দর লাগছিল। তো এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি ছোট্ট আকারে দেখানোর চেষ্টা করছি আমার পক্ষে যতটুকু সম্ভব। আর এখানে বিভিন্ন ধরনের ক্লিপ ছিল যেগুলো প্রাইস এক একটা এক এক রকম ছিল। তো এত বড় মেলা আসলে প্রত্যেকটা স্টল আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পেরেছি কিনা জানি না, তবে বেশিরভাগ স্টলই দেখানোর চেষ্টা করেছি আমি। কতটুকু দেখাতে পেরেছি জানি না। আর এটাও একটা ইন্ডিয়ান দোকান ছিল, যেখানে এখানে দেখতে পাচ্ছেন ব্যাগগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, এক একটা এক হাজার, দুই হাজার, তিন হাজার এরকম করে দাম ছিল। আর এটা আরেকটা কোটের দোকান, যেখানেও আপনারা খুব সুন্দর সুন্দর বেশ কিছু কালেকশনের কোট পেয়ে যাবেন, কোটি পেয়ে যাবেন, যেগুলো এক দর একদম। আর যেগুলো ছাব্বিশশো টাকার, এগুলো হচ্ছে বেশ প্রিমিয়াম কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন, বেশ ভালো মানের ছিল। এগুলো হচ্ছে ছত্রিশশো টাকা। এগুলো বেশ আপনারা ফর্মালের সাথে পরতে পারেন প্যান্ট ম্যাচিং করে। আর এখানে আমি দেখছিলাম একটা শাল, কাশ্মীরি শাল। তো কাশ্মীরি শাল আমি দেখছিলাম, আমার কাছে বেশ ভালোই লাগছিল। যেহেতু সকালের দিকে গিয়েছিলাম, ওনারা হচ্ছে ফিক্সড প্রাইস বলছিল। তো যেহেতু সকালের দিকে ওনারা বিসমিল্লা করেনি, তো বলছিল যে তখন নিলে ওনারা কিছুটা মানে কনসিডার করবে এবং মানে ছাড় দিবে। এটা একটা পাকিস্তানি থ্রি পিসের দোকান, উনি পাকিস্তানি যিনি জামা দেখাচ্ছেন উনি একজন পাকিস্তানি। তো উনি খুব সুন্দরভাবে জামাগুলো দেখাচ্ছিল, তো আমি দেখানোর চেষ্টা করছি, উনি আসলে কথা বলছিলেন। আর এটাও একটা ইরানি পাথর বলতে পারেন, এগুলো রূপার তৈরি সব কিছু। আর ইরানি পাথর দিয়ে, ইরানি বিভিন্ন ধরনের জিনিস দিয়ে কিন্তু ইরানি পাথর যেগুলো পাওয়া যায়, ইরানি সব কিছু দিয়ে কিন্তু এই আংটিগুলো তৈরি এবং মালাগুলো তৈরি, সব কিছুই বেশ দারুণ লাগছিল। এটা নিজ চোখে না দেখলে আসলে বুঝতে পারবেন না কি যে দারুণ লাগছিল জিনিসটা দেখতে। আর এখানে রয়েছে আমাজ আমানাচ্ছা লুঙ্গি। এই লুঙ্গির শপটাতে যারা লুঙ্গি পরতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এটাতে যাবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা আমাদের দেশের জিনিস, অবশ্যই ভালো লাগার সে বিষয় সেটা। আর এখানে আমি দেখতে পেলাম যে একটা পপকর্নের দোকান। এই পপকর্নের দোকান থেকে আমি এই পপকর্নটা কিনে নিয়েছি। আর এখানে বেশ কিছু খাবার দাবারের আইটেম ছিল, যেখানে পপকর্ন ছিল, তারপরে বিভিন্ন ধরনের বিস্কিট ছিল, খাজা ছিল, তো বিভিন্ন ধরনের জিনিস ছিল। এই পাঁচটা আর কি খুব ছোটোখাটো জিনিস ছিল যেগুলো ছোটো বাচ্চাদের প্রয়োজনীয়। আর এখানে ছিল হচ্ছে পিতলের তৈরি এবং বেশ কিছু জিনিসপত্র, যেটা দিল্লি অ্যালুমিনিয়ামের মতোই কিছুটা বলা যেতে পারে আসলে। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছুর কিন্তু এগুলো ফিক্সড প্রাইস, এগুলো কিন্তু দরদাম করা যায় না, এগুলো একদম ফিক্সড প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
যেগুলো দরদাম করতে মানে করা যাবে না। তো এখানে হয়েছে বেশ কিছু হচ্ছে একশো দেড়শো টাকার মগ, যেগুলো লাইফ গ্যারান্টি দিচ্ছিল ওনারা। আমি ঠিক জানি না, আমি দেখলাম তাই আপনাদের জন্য ভিডিও করলাম। আর এখানে বাচ্চাদের কিছু খেলনা ছিল যেগুলো বেশ ভালো কম প্রাইসের মধ্যেই ছিল। আপনাদের বাচ্চা কাচ্চার জন্য অবশ্যই কিনে নিতে পারেন আপনারা। আর এখানে হচ্ছে বেশ কিছু কাচের মগ ছিল যেটাতে অফার চলছিল। আর এই সেই ভাইরাল দোকান, যেই চায়না দোকানটাতে এখন বর্তমানে একশো টাকায় দেখা যায় যে প্যান্ট দিচ্ছে বা একশো টাকায় হচ্ছে সস্তায় বস্তা ভরে নেন, এরকম একটা অফার চলছে। তো এই সেই ভাইরাল দোকান যেখানে আপনারা পেয়ে যাবেন এখন। আমিও কিন্তু কিনে এনেছি এখান থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আচারের দোকান। বরাবরের মতোই এটা খুবই ভালো লাগার একটা মানে স্টল বলতে পারে। এখানে বিভিন্ন ধরনের আচার ছিল এবং বিভিন্ন ধরনের খাবার কিন্তু ওনারা পিছনে সাজিয়ে রেখেছে এবং প্রত্যেকটা আচারই দেখতে বেশ আকর্ষণীয়, খেতেও ভালো। মোটামুটি আমি একটা দোকানে খেয়েছিলাম, তো ভালো লেগেছে আমার কাছে মোটামুটি। আর এখানে ছিল বেতের তৈরি কিছু জিনিস এবং পাটের তৈরি কিছু জিনিস ছিল, খুব সুন্দর। কার্পেট ছিল, পাপোশ ছিল, ব্যাগ ছিল, বিভিন্ন ধরনের জিনিস ছিল। বেশ ভালো লাগছিল এগুলো সব কিছুই হাতে তৈরি করা জিনিস। আর মেলাতে কিন্তু নারী উদ্যোক্তাদের অনেক জিনিসপত্র ছিল।